ए बरबट्टी वाला कतना कारी कहो,
हाँ बोलो भाई। हाँ
झिंगली सब बिक्री है अलगे।
अरे
আর বরবটির ভাজা আর আমের চাটনি, ডাল, পাঁপড়।
বাহ। হাই ফ্রেন্ডস, আপনাদেরকে সকলকে গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পুরোপুরি ফিট আছেন। তো আজকে নতুন আবার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত রয়েছি। তো আজকে যে ব্লগ ভিডিও হতে চলেছে সেই ব্লগ ভিডিও হতে চলেছে সবজির উপরে। তো সবজিওয়ালা প্রতিদিন আমাদের গ্রামে আসে আর আমরা তার কাছ থেকে সবজি কিনি। আর সেই ব্যক্তি গ্রামের মধ্যে ফেমাস রয়েছে, তার নাম মদন। তো ওনার কাছ থেকে নামটা শুনবো কিছুক্ষণ পরেই, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো চলেন সবজিওয়ালার জন্য ওয়েট করা যায়, কখন আসে সবজিওয়ালা। কই গো বৃষ্টিকে দেখতে পাচ্ছি না আজকে সকালে সকালে, কোথায় গেছে?
টিউশন গেছে।
টিউশনে গেছে, এখনো ছুটি হয়নি, আটটা বাজতে চলেছে তো এই জন্য দেখতে পাচ্ছি না, এত সকালে সকালে উঠে গেছে আজকে। তো এই যে আমার মেয়ে চলে আসছে প্রাইভেট থেকে। কি ব্যাপার গো আজকে এত দেরি কেন,
দেরি হয়ে গেছে।
কি করে?
পল্লবের আজকে দেরি হয়ে গেছে, সাতটা দিকে এসে আটটা দিক ছটা দিকে আসতে বলেছে তো।
তো তুমি কটার দিকে গেছিলা প্রাইভেট?
ছটা, ছটা দশ।
ছটা দশের দিকে।
হ্যাঁ, এখন আটটা।
এখন কটা বাজে? আটটাতে।
হ্যাঁ
আজকে তো দেরি করে তাহলে পড়ালো।
হ্যাঁ।
বাহ। এই হচ্ছে সেই সবজিওয়ালা, প্রতিদিন গ্রামে আসে আর ফেমাস ব্যক্তি, গ্রামের একটা ফেমাস ব্যক্তি, সবজি নামে দারুণ ফেমাস আছে।
अस्सी हाँ দিয়ে যাও। हाँ हाँ
আর নামটা তো হচ্ছে মদন।
हाँ তাপসী মন্ডল হিরো।
হ্যাঁ, আর ওর নামটা শুনলেই ভরে যায় বদন। তো মদন দা,
हाँ बोलून।
তো আজকে না সবজি কে কে হো?
ओ ये था भैया, वही बरबट्टी था और
ये था के था के था
बरबट्टी,
भिंडी और झींगा था।
झींगा, तीन चीजें आज के ना।
हाँ हाँ तीन चीज है। पर परवल नहीं था अभी, नहीं लगाया परवल।
परवल नहीं है? अच्छा,
हाँ परवल नहीं लगाया।
তো परवल नहीं लगाया আজকে না।
हाँ
তো তিনটা জিনিস রয়েছে এখানে, লাফা রয়েছে আর ঝিংলি আর
লাফা বসে বরবটি খেলে বসে লাফা।
বরবটি বলি, বেশিরভাগ আমরা বরবটি বলি, কিন্তু এটাকে লাফু বলি। এ বরবটি वाला कतना कारी कहो,
हाँ बोलो भाई। हाँ दस के मु दस के मुट्ठा,
कतना का मुट्ठा?
दस के मुट्ठा।
কত করে দিলা ঝুমলি?
दस का मुट्ठा।
हाँ
বুढ़ा আছে না কি আছে কহ?
बरबट्टी अच्छा है का हो?
हाँ अच्छे छिए भैया, अच्छे छिए।
अच्छे है का?
हाँ अच्छे छिए।
और झिंगली
কত করে দিলা?
झींगली बीस बीस रुपया।
বিশ রুপিয়া, দশ টাকা
बीस रुपया। कोई झिंगली कोई हो?
हाँ बीस रुपया
দশ টাকা তো ঠিক আছে,
है वो है है ठीक है, वो दस टका।
চারটা মাত্র।
দশ টাকা দেখো ঝিঙলি তো অমনি আছে দোকান, ঠিক আছে।
ঝিংলি সব বিক্রি হওয়া লাগে, ছাঁটগুলো তোমাকে দিছে।
যাও
আরো আছে দাও।
আর নাই, একটা আছে লিয়ে এক কিলো যাও। ভিন্ডি লাও না, लाओ दस टाका सब दे दिए लाओ।
আর বারবাট্টি हो, बरबट्टी
मैं दस के मुट्ठा दे रहा हूँ।
दस का मुट्ठा, कितना कितना करके मुट्ठा है?
हाँ दस रुपये मुट्ठा, पाँच सौ।
पाँच सौ करके।
हाँ
तो একটা দে।
लेने भैया दे देंगे। हाँ मोटर আছে আর তো কি পটল আজকে হবে না, কালকা ভাঙবো।
বার্গার বার্গার বার্গার। আচ্ছা,
দুইখানা ঠিক আছে, হ্যাঁ খাইবে না।
চিংড়া তো খায় না।
বরবট্টি লা, বরবট্টি,
হুম
হ্যাঁ বরবটি লাও,
বরবট্টি তো সেই আছে।
কি দিবি গে?
খাই দেখো কেমন না সুন্দর লাগছে খেতে।
ডাঁটা খাবো না আবার।
খোল না हो, খোল।
लाओ कौन सा लेगा ले लो भैया लो, कौन सा लेगा लो, कौन सा लेगा लो, दस के मुट्ठा।
দশটা মুঠা
हाँ अरे फिर दुकान से।
খাবো।
পঞ্চাশ টাকা খুচরা নেই का हो,
अरे भैया अभी साइड करा हुआ हो।
সাত नहीं করলা রে।
हाँ बीस रुपये था तभी तो नहीं होगा ना, पहले खुला।
বরবট্টি নেওয়া হলো, আজকে বরবটি হবে। আর ঝিঙ্গা নিয়ে গেল, ঝিঙ্গা তৈরি হবে আজকে বাড়িতে।
हाँ रसा
আর তরকারি তো খুব সুন্দর তৈরি করতে পারে আমার বউ, এটা তো আপনাদের জানাই আছে। কতনা হলো হো?
बीस रुपया हुआ।
बीस रुपया दोनों मिलके, ঠিক है।
हाँ हाँ दोनों मिलकर जा रहे हैं भैया।
তো এ হচ্ছে বরবটি আর ঝিঙ্গা, এই দুটোকে কেনাকাটা করলাম আজকে। তো এই দুটারই আজকে সবজি হবে বাড়িতে তৈরি। তো এই দুটো সবজি কিনলো আমার বউ। আজকে বউকে জিজ্ঞেস করবো যে এটা কি তৈরি করবে, ঝিঙ্গার কি তৈরি করবে
ডাঁটা দিয়ে আলু তরকারি
আর
আর বরবটির ভাজা আর আমের চাটনি, ডাল, পাঁপড়।
বাহ, আজকে আমের চাটনি করবে, ডাল, আর এই যে ঝিঙ্গাটা রয়েছে এই ঝিঙ্গাটাকে আলু আর ডাঁটা দিয়ে তরকারি করবে। আর এই যে বরবটি রয়েছে এই বরবটির ভাজা তৈরি করবে। তো আজকে খুব সুন্দর স্পেশাল তৈরি হবে বাড়িতে।
সবাই তো করে মোটামুটি গে।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার বউ অলরেডি ঝিঙ্গা করতে শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি করে করছে।
ব্যবসা কোনো পয়সা পাবে না।
ঝিঙ্গা কোটা প্রায় শেষ, এরপর বরবটি তৈরি করবে। এই যে বরবটি অলরেডি কিছুটা কোটা হয়ে গেছে আমার বউয়ের, আর এখনও কুটে যাচ্ছে। সবই মাত্র ঝিঙে আর ডাঁটাকে কড়াইয়ে সিদ্ধ করার জন্য দেওয়া হলো, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে।
তারপর খুন্তি দিয়ে দেখতে পাচ্ছেন এই সবজিটাকে লাড়া হচ্ছে।
তাহলে কি
আমাদের রান্না প্রায় কমপ্লিটের দিকেই। আমাদের রান্না প্রায় শেষ। এরপর এটাকে খুন্তি দিয়ে উঠানো হচ্ছে। রান্নাটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, বাহ দারুণ হয়েছে রান্না। তো ফ্রেন্ডস, এরপর তেল দেওয়া হচ্ছে এই পাঁপড় ভাজার জন্য। তো পাঁপড় অলরেডি দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে। এরপর এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। প্রায় পাঁপড় হতেই চলেছে। পাঁপড়টিকে এরপর বাটিতে উঠানো হচ্ছে। এরপর বরবটিকে তেলে ছাড়া হচ্ছে, এটাকে ভাজা তৈরি করা হবে ওই জন্য। এরপর এটাকে খুন্তি দিয়ে নাড়া হবে। এই যে খুন্তি দিয়ে নাড়া হচ্ছে। এরপর আমাদের সবজি প্রায় কমপ্লিটের দিকেই। এরপর আমাদের ভাজা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে তুলে নেওয়া হবে। তো ফ্রেন্ডস, আমাদের ফাইনালি সব কিছু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাত, ডাল, তারপর ঝিঙা এবং ডাঁটার তরকারি, তারপর এদিকে বরবটির তরকারি, আমের ভাজা এবং পাঁপড় এবং লেবুও রাখা রয়েছে। তো এটা আমার বউ খাবে বলে এটা বের করা হয়েছে থালার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার বউ অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমার বউ খুব মজা করে খাচ্ছে, দেখে আমার জিভেই জল চলে আসছে। ফ্রেন্ডস, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই আমার এই ভিডিওটা দেখার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সাপোর্ট করতে থাকুন, আরও যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। Thank you, all the best. আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি।